আজকের ভিডিওতে বাংলার প্রত্যেকটি ভাই বোনদের জন্য বিশাল একটা সুখবর। কে বলে যে মাধ্যমিক পাশে সরকারি ব্যাংকের চাকরি হয় না? আজকের ভিডিওতে তোমাদেরকে বলবো, শুধুমাত্র তোমরা যদি মাধ্যমিক পাশ করে থাকো, শুধুমাত্র মাধ্যমিক পাশ, কোনো রকম নাম্বারের ব্যাপার নেই, শুধুমাত্র যদি মাধ্যমিক পাশ করো তাহলেই কিন্তু তোমরা সরকারি ব্যাংকের চাকরি কিন্তু পেতে পারবে। তাই সমস্ত প্রসেস আজকে তোমাদেরকে বলবো, ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখতে হবে, কোথাও স্কিপ করবে না। যদি ছোট্ট ছোট্ট জিনিসগুলো তোমরা যদি বুঝতে না পারো তাহলে সেখানে কিন্তু অ্যাপ্লাইও তোমাদের সমস্যা হতে পারে, তোমাদের কিন্তু রিজেক্ট হয়ে যেতে পারো। তার পাশাপাশি তোমরা কি করে স্টাডি করবে, কি কি বিষয় নিয়ে পড়াশোনা করতে হবে, সমস্ত কিছু আজকে আলোচনা করব। তাই প্রথম থেকে অবশ্যই এই গুরুত্বপূর্ণ ভিডিওটি দেখো, তাহলে শুধুমাত্র যদি মাধ্যমিক পাশ করে থাকো তাহলে কিন্তু তোমরা এর জন্য যোগ্য। তাহলে চলো এক এক করে সমস্ত বিষয় বলা যাক। তো ব্যাংকের চাকরি শুধুমাত্র মাধ্যমিক পাশ, তুমি যদি 10th class pass করে যাও, শুধুমাত্র যদি মাধ্যমিক পাশ করো তাহলেই যথেষ্ট। তাহলে নিউ ভ্যাকান্সি, এই প্রথমবার এমন ধরনের ভ্যাকান্সি যে মাধ্যমিক পাশে 10th class পাশে তুমি কিন্তু গভর্নমেন্ট ব্যাংকের একটা বিশাল বড় অপরচুনিটি পাচ্ছ। আর তোমরা অনেকেই কিন্তু ভুল বুঝে ফেলো জিনিসটা, এটা কিন্তু 100% রিয়াল অথেন্টিক নিউজ কিন্তু। আর সমস্ত অফিসিয়াল যে সমস্ত যা রয়েছে অফিসিয়াল ওয়েবসাইটেও তোমাদেরকে নিয়ে যাব, এখানে কোনো ফেকের কোনো ব্যাপারই নেই, সেখানেও সমস্ত কিছু তোমাদেরকে দেখাবো কি করে কি করতে হবে না হবে সমস্ত কিছু বলবো। দেখো, সবার প্রথমত তোমরা দেখতে পাচ্ছ শুরু হচ্ছে কবে, 2/10/2024, মানে আজকে 1 তারিখ, কালকে থেকেই তোমরা অ্যাপ্লাই করা শুরু করতে পারবে। আর লাস্ট ডেট কবে সেটাও তোমাদেরকে শেষে বলে দিচ্ছি, মানে এটা আমাদের কোশ্চেন থাকছে। আর তোমাদেরকে একটা কথা বলছি যে ফুল স্ট্র্যাটেজি কিন্তু তোমাদেরকে বলছি, তোমাদেরকে সিলেবাসের সাথে সাথে স্যালারিটাও বলবো, ডেটের সাথে সাথে এজটাও বলবো, ফিসের সাথে সাথে প্রসেসটাও বলবো, সমস্ত কিছু আজকে ভিডিওতে আলোচনা করছি। তার পাশাপাশি তোমরা যদি নতুন হয়ে থাকো অবশ্যই অবশ্যই প্রত্যেকে একটা করে লাইক করো, কমেন্ট করো, অবশ্যই তোমাদের যা যা মতামত থাকছে, যে সমস্ত কোয়ারিজ হোক না কেন অবশ্যই কমেন্ট বক্স ওপেন থাকছে, সেখানে কমেন্ট করো। আর অবশ্যই ভিডিওটি বন্ধুদের কাছে প্রচুর পরিমাণে শেয়ার করে দাও। আর তোমরা যারা আমাদের সদস্য, প্রিয় সদস্য আছো, অবশ্যই আমাদের এই পরিবারটাকে কিন্তু আরও অনেক বিশাল বড় করতে হবে। তাই প্রত্যেকে তোমাদের কাছে রিকোয়েস্ট, ভিডিওটি শেয়ার করে দাও প্রত্যেকটি বন্ধুর কাছে। আর তোমরা যদি নতুন হয়ে থাকো অবশ্যই আমাদের চ্যানেলটা এক্ষুনি সাবস্ক্রাইব করে নাও, কারণ এমন ধরনের হেল্পফুল ভিডিও এবার কন্টিনিউ আসতেই থাকবে। প্লাস তার পাশাপাশি তোমাদেরকে অঙ্কের যে ভিডিওগুলো দিই, যে শর্টকাট পদ্ধতি, চাকরির পদ্ধতি কী করে সমাধান বের করতে কয়েক সেকেন্ডের মধ্যে, সমস্ত কিছু তোমরা জানতে পারবে। তার পাশাপাশি যেটা কিনা তোমাদের বলছি, বেস্ট ভিডিও ফর you, আজকের ভিডিওটা অবশ্যই একটা তোমাদের জন্য বেস্ট হচ্ছে ফর যেটা কিনা Government Job, যেটা ব্যাংকের জব। এবার তোমাদেরকে একটা কথা বলি, কোথায় অ্যাপ্লাই করলে তোমরা সঠিক জায়গায় অ্যাপ্লাই করতে পারবে সেটাও তোমাদেরকে বলছি। এবার তোমাদের তো বললামই যে বিরাট সুযোগ এটা। এবার তোমরা অ্যাকচুয়ালি কোন ব্যাংকে, এই যে তোমাদের কথা যেটা বলছি ব্যাংকে, এই ব্যাংকটা কোন ব্যাংক, সেটা হচ্ছে nabard bank. nabard bank বলতে কি, nabard ব্যাংক, এই যে nabard ব্যাংক তোমরা দেখতেই পাচ্ছ, National Bank for Agriculture and Rural Development Bank কিন্তু, ঠিক আছে। এই ব্যাংকটা প্রধানত শহরাঞ্চলে দেখা যায় না, শুধুমাত্র গ্রামাঞ্চলে বেশি দেখা যায়। তার কারণ দেখতেই পাচ্ছ, ন্যাশনাল ব্যাংক ফর এগ্রিকালচার মানে যে কৃষিকার্যের উন্নতির জন্য এবং গ্রামকে উন্নত করার জন্য স্পেশালি এই ব্যাংকটা।
তার জন্যই প্রধানত গ্রামাঞ্চলে এই ব্যাংকটা বেশি দেখা যায়। এবং এই nabard ব্যাংকের প্রতিষ্ঠা সালও কিন্তু তোমাদের অনেক সময় চলে আসে, সেটা হচ্ছে 12 জুলাই 1982 সালে কিন্তু এটা তোমার প্রতিষ্ঠিত হয়। তো এই যে nabard ব্যাংকটা প্রধানত কাজ কি, আমাদের গ্রাম অঞ্চলে কৃষিকার্যকে হেল্প করা, মানে কোনো কৃষক কোনোটা অর্থের অভাবে চাষ করতে পারছে না, সেখানে আর্থিকভাবে সাহায্য করা। এক কথায় কৃষকদের সাহায্যের জন্যই কিন্তু স্পেশালি এই ব্যাংকটা। আর এই ব্যাংকে তোমরা যদি অফিস অ্যাটেন্ডেন্ট গ্রুপ সি পদে যুক্ত হতে চাও, মানে এখানে যদি সার্ভিস করতে চাও, তাহলে অবশ্যই ভিডিওটি আরও দেখো। অনলি ফর শুধুমাত্র মাধ্যমিক পাস করতে পারলেই কিন্তু তোমরা এখানে অ্যাপ্লাই করতে পারবে। চলো তোমাদেরকে আরও একটা কথা বলে রাখি, যেহেতু তোমাদেরকে স্পেশালি চাকরির জন্য অঙ্কের ভিডিওগুলো তোমাদের জন্য প্রোভাইড করি, তাই তোমরা চ্যাপ্টার অনুযায়ী দেখো, আমি কিন্তু উল্টোপাল্টা বোঝাবো না তোমাদেরকে, চ্যাপ্টার অনুযায়ী তোমরা যদি খুব ভালো করে শিখতে চাও, প্রথম থেকে শেষ পর্যন্ত প্রত্যেকটা মানে অধ্যায় ভিত্তিক ভালোভাবে যদি শিখতে চাও, তাহলে অবশ্যই তোমাদের নাম্বার দেওয়া থাকছে, সেই নাম্বার যোগাযোগ করতে পারো। এবার তোমাদেরকে একটা কথা বলে রাখি, এই যে ব্যাংকের যে জবটা, মানে nabard ব্যাংকের যে জবটা, এটাতে কিন্তু তোমাদের কম্পিটিশন কম থাকবে। তার কারণ কি, তোমাদেরকে সমস্ত কিছু চলো স্ক্রিনের মাধ্যমে সমস্ত কিছু ডিটেলসে আলোচনা করে দিই, অফিসিয়াল পেজে গিয়ে সব বিষয় নিয়ে আলোচনা করলে তোমরা কিন্তু আরো ভালো করে বুঝতে পারবে।
National Bank for Agriculture and Rural Development. তো আশা করি বুঝতেই পারছো যে এগ্রিকালচারের উপর কাজ করে ব্যাংকটা সম্পূর্ণ। আর তোমাদের কিছু কিছু ইনফরমেশান এখানে দিয়ে দিই। তোমরা এখানে দেখতে পাচ্ছ যে আমরা এই যে nabard ব্যাংকের যে চিহ্নটা এখানে তোমরা দেখতে পাচ্ছ, এর পাশাপাশি nabard ব্যাংকের যে অফিসগুলো তোমরা এখানে একটু খেয়াল করে নাও। ওয়ান সেকেন্ড। এইবার এটার যে বাদবাকি যে জিনিসগুলো আছে তোমাদেরকে একটু বলে দিচ্ছি, তোমরা একটু দেখো যে এখানে তোমার এগ্রিকালচার যে ফাইন্যান্স অ্যান্ড ডেভেলপমেন্ট কর্পোরেশন তোমরা এটা দেখতে পাচ্ছ ইনফরমেশন, এই 12 জুলাই 1982 সালে 42 বছর আগে এটা হয়েছিল। অল ইন্ডিয়া ফাইন্যান্স যেটা রয়েছে এখানে, রুরাল ডেভেলপমেন্ট হেডকোয়ার্টার কোথায়, মুম্বাইতে আছে। তো এই যে হেডকোয়ার্টারটা মুম্বাইতে আছে, অল ওভার ইন্ডিয়াতেই কিন্তু তোমাদের এই জবটা হবে, ঠিক আছে। চলো তো এর পাশাপাশি তোমাদেরকে আরও ইনফরমেশান দিয়ে দিই। দেখো এই পেজটার মধ্যে তোমরা একটা জিনিস দেখতে পাচ্ছ, National Bank for Agriculture and Rural Development. তো এই যে অফিসিয়াল নিউজটা তোমাদের জন্য বেরিয়েছে এখানে, যে তোমরা এখানে দেখতে পাচ্ছ যে অফিস অ্যাটেন্ডেন্ট গ্রুপ সি পদে 2024 সালে এটা বেরোবে। কালকে থেকে তোমরা অ্যাপ্লাই, মানে 2 তারিখের থেকে 2/10/2024 থেকে তোমরা অ্যাপ্লাই করা শুরু করতে পারবে। এখানে দেখতে পাচ্ছ 2/10/2024, আর লাস্ট ডেট হচ্ছে 21/10/2024 পর্যন্ত তোমরা কিন্তু এখানে অ্যাপ্লাই করতে পারবে। দেখো তোমাদের যে স্যালারিটা সেটা হচ্ছে 35,000 টাকা প্লাস কিন্তু স্যালারি হবে। যতদিন থাকবে, যতদিন কাজ করতে হবে তত ধীরে ধীরে কিন্তু তোমাদের স্যালারিটা বাড়তেই থাকবে, ঠিক আছে। এই যে তোমাদের মিনিমাম যে এডুকেশন সেটা হচ্ছে শুধুমাত্র মাধ্যমিক পাস করতে পারলেই হবে, ঠিক আছে। শুধুমাত্র মাধ্যমিক পাস করতে পারলেই হবে, এসএসসি বোর্ড থেকে যেটা কিনা ম্যাট্রিকুলেশন আর কি, বুঝতেই পারছো। হ্যাঁ, বুঝতে পারছো যে কোনো তোমরা সরকারি স্কুল থেকে পড়লেই তোমাদের এখানে এজ লিমিট কত, 18 থেকে 30 বছরের মধ্যে তোমরা যদি হও তাহলেই তোমরা এখানে কিন্তু অ্যাপ্লাই করতে পারছো। ভ্যাকান্সি কত, 108। এবার একটা কথা বলে দিই, ভ্যাকান্সিটা 108, কিন্তু এর আগে মানে এর ভ্যাকান্সিটা অনেক কমই বেরোয়, মানে প্রতি বছর প্রায় 60 জন 50 জন করে এরকমটা বেরোয়, কিন্তু এই বছর ভ্যাকান্সিটা কিন্তু মানে ওই সমস্ত বছর থেকে অনেক বেশি, মানে 108 ভ্যাকান্সি কিন্তু একদমই কম না। তোমরা যারা যারা করতে ইচ্ছুক, তোমার জন্য তো শুধুমাত্র একটা ভ্যাকান্সি দরকার, তাই না?
তোমরা যারা করতে ইচ্ছুক অবশ্যই করবে, কারণ এখানে স্যালারিটা প্রচুর পরিমাণে দেওয়া হয় কিন্তু, ঠিক আছে। এবং এর পাশাপাশি তোমাদেরকে আরও যেই প্রসেসগুলো রয়েছে সমস্ত কিছু বলে দিচ্ছি, এক্সাম যে প্রসেসগুলো, 1 সেকেন্ড। আর তোমাদেরকে একটা কথা বলে রাখি যে অফিসিয়াল যে লিঙ্কটা, মানে অ্যাপ্লাই লিঙ্কটা আজকে তো এখনও শুরু হয়নি, কালকে থেকে শুরু হচ্ছে। তোমরা প্রত্যেকে আমাদের টেলিগ্রাম চ্যানেলে যুক্ত হয়ে যাও, টেলিগ্রাম হোয়াটসঅ্যাপ চ্যানেলে যুক্ত হয়ে যাও, সেখানে তোমরা কিন্তু পেয়ে যাবে, ঠিক আছে। তাই অবশ্যই তোমাদেরকে বলবো সেখানে তোমরা যুক্ত হয়ে যাও। তাহলে চলো নেক্সট আমরা যাচ্ছি এখান থেকে তোমাদের সমস্ত কিছু বলে দেওয়ার জন্য।
দেখো, nabard ব্যাংকের যে office attendant exam pattern 2024 যে প্রিলিমসের যে এক্সাম হয়, একটা মেন্স হবে, ঠিক আছে। তো এখানে তোমরা দেখতে পাচ্ছ যে তোমাদের কিন্তু যে অবজেক্টিভ প্রশ্ন থাকবে প্রিলিমসে, এখানে তোমরা দেখতে পাচ্ছ প্রত্যেকটার জন্য 1 নম্বর করে দেওয়া। আর তোমরা যদি ভুল করো তাহলে 0.25 নাম্বার কিন্তু প্রত্যেকটা ভুলের জন্য কিন্তু কাটা হবে, ঠিক আছে এখানে। আর অনলাইনে তো এক্সাম হচ্ছে এখানে। আরও একটা জিনিস ভালো করে খেয়াল করে দেখতে পাচ্ছ, এখানে রিজনিংয়ে 30টা প্রশ্ন 30 নম্বর থাকবে। আর তোমার নিউমেরিক্যাল অ্যাবিলিটি যেটা কিনা অঙ্ক মানে পাটিগণিত থেকে তোমাদের প্রত্যেকটা পাটিগণিতের চ্যাপ্টার করানো আছে। তোমরা যারা যারা দেখতে ইচ্ছুক অবশ্যই আমাকে এই আমাদের যে নাম্বার দেওয়া থাকছে সেই নাম্বারে যোগাযোগ করে নেবে। তোমাদের অনলাইনে অনেকেই শিখছে, প্লাস তোমরাও শিখতে পারবে খুব সুন্দর করে শর্ট ট্রিক্সের মাধ্যমে কী করে অঙ্কগুলোকে করতে হয়। তার পাশাপাশি সময় মানে অল্প সময় তুমি যদি অঙ্কগুলোকে করতে পারো তাহলে কিন্তু বেশি স্কোর বানাতে পারবে। তো যাই হোক, তোমাদেরকে বলেও দিলাম। পাশাপাশি এখানে 30টা প্রশ্ন থাকছে, 30 নম্বর এখানে তোমরা দেখতে পাচ্ছ ইংলিশ ল্যাঙ্গুয়েজ। এবং তোমাদেরকে একটা কথা বলে দিই, অঙ্কের সাথে সাথে এই রিজনিংয়ের ক্লাসগুলো তোমাদের কিন্তু ফ্রি দেওয়া হচ্ছে, ঠিক আছে। তো এখানে আমাদের দেখতে পাচ্ছ ইংলিশ ল্যাঙ্গুয়েজ, এখানে তোমাদের 30টা প্রশ্ন থাকছে 30 নম্বর। আর জেনারেল অ্যাওয়ারনেস 30টা প্রশ্ন কিন্তু 30 নম্বর। টোটাল দেখতে পাচ্ছ 120 নম্বরের এক্সাম হবে, এখানে 120টা প্রশ্ন থাকছে, 120 নম্বরের এক্সাম হবে, 90 মিনিট সময় দেওয়া থাকবে এখানে, ঠিক আছে। এবার এটা তোমাদের কি ফেস 1। এইবার প্রিলিমস এক্সাম পাস করলে তোমরা কিন্তু মেনে তোমাদের কিন্তু বসতে দেওয়া হবে, ঠিক আছে। এখানে মেন এক্সাম হবে, এখানে দেখতে পাচ্ছ প্রত্যেকটা 1 নম্বর করে দেওয়া হচ্ছে, আর পাশাপাশি ভুল করলে তোমাদের 0.25 নম্বর কিন্তু কাটা যাবে এখানে। আর দেখো এখানে আরও একটা জিনিস ভালো করে খেয়াল করে দেখো, প্রায় সেম সব জিনিসই থাকছে, এখানে 5 নম্বর করে বেড়ে যাচ্ছে। মানে তোমাদের এখানে দেখতে পাচ্ছ রিজনিং 35 নম্বর, এখানেই দেখো রিজনিং আর অঙ্কতে কিন্তু সবথেকে বেশি স্কোর দেওয়া হচ্ছে। যেহেতু মাধ্যমিক লেভেলের তোমাদের এটা জব, তাই অবশ্যই তোমরা কেউ ভুল করো না। যারা সঠিকভাবে চ্যাপ্টারের মধ্যে শিখতে চাও এবং সমস্ত মিক্সিং টাইপের মানে এই ওরিয়েন্টেড প্রশ্ন করতে চাও, ঠিক আছে, অবশ্যই যোগাযোগ করতে পারো। তার নিউমেরিক্যাল অ্যাবিলিটি যেটা থাকছে তোমাদের 35টা প্রশ্ন থাকছে 35 নম্বর, মানে প্রত্যেকটা 1 নম্বর করে আর কি। ইংলিশে থাকছে 30 নম্বর আর জেনারেল অ্যাওয়ারনেসে থাকছে 50 নম্বর। টোটাল মিলে হচ্ছে 150টা প্রশ্ন, 150 নম্বর। 120 মিনিট তোমাদের কিন্তু সময় দেওয়া হচ্ছে, মানে 2 ঘন্টা সময় দেওয়া হচ্ছে এখানে। তো টোটাল সিলেবাসটা তোমরা দেখে নিতে পারলে, আর বাদ বাকিটা তো তোমাদের রিজনিংয়ের ক্ষেত্রে যেগুলো যেগুলো আসবে তোমরা একটু দেখে নিতে পারছো এখানে। তারপর তোমাদের ইংলিশের ক্ষেত্রে কী কী আসবে তোমরা এখানে দেখে নিতে পারছো। তার পাশাপাশি nabard ব্যাংকে তোমার জেনারেল অ্যাওয়ারনেস থেকে কী কী আসবে তোমরা এখানে দেখে নিতে পারছো, ঠিক আছে। আমি অল্প অল্প করে তুলছি। তারপরে নিউমেরিক্যাল অ্যাবিলিটি বললাম তোমাদেরকে, সিম্পল ইন্টারেস্ট, তারপরে তোমার যে মিক্স, তারপরে সিরিজগুলো যেগুলো থাকে, মানে এক কথায় বিশেষ করে বুঝে নিতে পারছো আর কি। একদম পাটিগণিত লো লেভেলের প্রশ্নগুলি আসবে তোমাদের এখানে। তো এগুলো সব কিছু করানো আছে, তোমরা যদি শুধু শিখতে চাও তাহলে সমস্ত কিছু পেয়ে যাবে। তাহলে ভিডিওটি আজকে এই রইলো। তত সময় সবাই ভালো থেকো, সুস্থ থেকো। জয় হিন্দ, জয় ভারত। এবং বন্ধুদের কাছে প্রচুর পরিমাণে শেয়ার করো, আমাদের পরিবারটাকেও বড় করো। তাহলে এই রইলো, thank you.